ইফতারকে সামনে রেখে মানুষের অপেক্ষা করে, বান্দা বান্দি অপেক্ষা করার সময় আল্লাহ ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাদের সামনে এতগুলো খাবার খাচ্ছে না কেন? ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ তোমার বান্দারা তোমাকে ভয় করে, সময় হলে তারপরে খাবে। ভয়ের ধারাবাহিকতা কি? কেন তারা ভয় করে? ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার বান্দা বান্দি জান্নাতের আশায় বসে আছে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার ভয় করে, মানে জাহান্নামের ভয় করে। আল্লাহ ডেকে বলেন, তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে নাকি? না না, জান্নাত জাহান্নাম তারা দেখে নাই। মহান আল্লাহ আমাদের মাঝে এমন একটি মাস ফিরিয়ে দিচ্ছেন, বছর ঘুরে আবার এলো। কথা বলেন না কেন? বছর ঘুরে আবার এলো মাহে রমজান, মমিন লোকের দারে দারে গাইছে খোদার গান, বছর ঘুরে আবার এলো মাহে রমজান। মোবারক হো মাহে রমজান, আহলান সাহলান, মোবারক হো মাহে রমজান। আমরা সুস্বাগত জানালাম আল্লাহর সেই মাসকে, যেই মাস হচ্ছে আল্লাহর কাছে প্রিয় হওয়ার মাস। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাস সম্পর্কে বোঝানোর আগে কিছু কথা বলেছেন। তিনি বলেন, রমজান মাস হচ্ছে অত্যন্ত বরকতময় মাস। ওয়া হুয়া শাহরুস সবর, এটা অত্যন্ত ধৈর্যের মাস। আস-সাবরু সওয়াবুহুল জান্নাহ, আর ধৈর্য হলো জান্নাতে যাওয়ার একটি মহামাধ্যম। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। কেমন ধৈর্য? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি হওয়ার জন্য দুইটা সময়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাওয়ার জন্য, প্রিয় হওয়ার জন্য দুইটা সময়। তার মধ্যে একটা সময় হলো ইনদা ফিতরাতিহি, একটা সময় হলো আল্লাহর কাছে প্রিয় হওয়ার ইফতারের পূর্ব মুহূর্ত। আর একটা সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আর আমি আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য ফারাহাতুন ইনদা লিকাই রাব্বিহি। নবীজি বলেন, আল্লাহর সাথে সাক্ষাতের সময়, এই দুইটা সময় হলো আল্লাহর কাছে অত্যন্ত বান্দা প্রিয় হওয়ার সময়। একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো সাক্ষাতের সময়। জোরে কোন সুবহানাল্লাহ। ইফতারের সময় কি বুঝাইলেন? গত জুমায় বলেছিলাম, ইফতারকে সামনে রেখে মানুষের অপেক্ষা করে, বান্দা বান্দি অপেক্ষা করার সময় আল্লাহ ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাদের সামনে এতগুলো খাবার খাচ্ছে না কেন? ফেরেশতারা ডেকে বলে, আল্লাহ তোমার বান্দারা তোমাকে ভয় করে, সময় হলে তারপরে খাবে। ভয়ের ধারাবাহিকতা কি? কেন তারা ভয় করে? ডেকে ডেকে বলে, আল্লাহ তোমার বান্দা বান্দি জান্নাতের আশায় বসে আছে, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার ভয় করে, মানে জাহান্নামের ভয় করে। আল্লাহ ডেকে বলেন, তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে নাকি? না না, জান্নাত জাহান্নাম তারা দেখে নাই, কিন্তু আমি আল্লাহ আপনি যে রব, আপনাকে ভয় করে তারা আশান্বিত হয়ে বসে আছে। নবীজি বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, পুণ্যের আশায় বিশ্বস্ততার সহিত কেউ যদি রোজা রাখে, কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবেন।